আগে বিয়ের আগে তো আমাদের সব কিছু হয়ে গেছে, এখন তোমার সাথে আমি যেয়ে কি করব বলো, এখন আমি তোমার কাছে যাব না। সে আমার হাজব্যান্ড বলল আমাকে। তারপরে বলল যে আগে তো মজা দিয়েছি, এখন আর মজা মজা তোমাকে আমি দিতে পারবো না। আমি বললাম না, আমার প্রথম বাসর রাত, ঠিক আছে, তুমি আমাকে মজা দিবা। সে বলল যে না, আমি তোমাকে মজা দিতে পারবো না, কারণ বিয়ের আগেই তোমার সঙ্গে সব কিছু হয়ে গেছে, এখন তোমাকে আমার ওটা দেওয়ার কোনো ইচ্ছুক নাই। বলছি তাহলে বিয়ে করছো কেন? তুমি যদি আমাকে মজাই দিতে না পারো, একটা মেয়ে চায় কি স্বামীর ভালোবাসা, সেই ভালোবাসাটুকু বাসর ঘরে যদি না দিতে পারো তাহলে কেমন স্বামী হয়েছো? সে বলল যে দেখো, আমি তো বিয়ের আগে করেছি। আমাকে বিয়ের আগেটা বিয়ের আগে, আর এখন যা করেছো বাসর রাতে বাসর রাত, ঠিক আছে। মানুষের বাসর রাত কাকে বলে? বাসর রাত তো বলে মধুর রাত। সেই মধুর রাত তুমি যদি আমাকে ভালোবাসা না দাও তাহলে আমি সেই ভালোবাসার মানুষকে দিয়ে আমি কি করবো? আর তোমাকে তো আমি বিয়ে করছি ভালোবাসাই তো বিয়ে করছি মজা করার জন্য। তুমি আমাকে আনন্দে ভরে দেবা, সুখ শান্তি দেবা, তোমাকে আমি সুখ শান্তি দেব, সবটাই তো করবো তোমাকে আমি। তো অনেকেই আছে দেখা গেছে বিয়ের আগে এটি করে, করার পরে তারপরে সে বাসর রাতে বউকে মজা দিতে পারে না। তো আমি চাইছিলাম আমার জীবনে একটা হাজবেন্ড, কিন্তু যাকে চেয়েছি তাকেই পেয়েছি, কিন্তু সে আমাকে মজা দিতে পারে না। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের মাঝে আসছি। আমার নাম হচ্ছে যে শান্তা, আমার দেশের বাড়ি বরগুনা। তো আপনাদেরকে বলছি, এটা হচ্ছে আমার জীবন কাহিনী বলবো। সেই জীবন কাহিনীর সম্পূর্ণ ভিডিও আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটা শুনবেন, কারণ একজনের জীবনে একজনের লাইফে দুর্ঘটনা ঘটতেই পারে। সে কারণে আপনাদেরকে বলছি আপনারা এই ভিডিওটা শুনবেন। তো দর্শক, আমি হচ্ছে আমার বাস্তব জীবনের ঘটনা বলতেছি। আমার ঘটনাটা হচ্ছে, আমার একটা বয়ফ্রেন্ড ছিল, ওই বয়ফ্রেন্ডের সঙ্গে আমার বিয়ের আগে সব কিছু হয়ে যায়, বিয়ের আগে সব কিছু হয়, তারপরে এটা পারিবারিকভাবে সবাই দিয়ে তারপর আমাদের বিয়ে হয়। বিয়ে হওয়ার পরে তারপরে ওর সাথে আমার সাথে যেদিনকার বাসর রাত হবে, সেই বাসর রাতে ও আমার কাছে আসে না। তারপরে ওকে আমি বললাম তুমি আমার কাছে কেন আসো না? সে বলল যে দেখো, বিয়ের আগে তো আমাদের সব কিছু হয়ে গেছে, এখন তোমার সাথে আমি যেয়ে কি করব বলো, এখন আমি তোমার কাছে যাব না। সে আমার হাজব্যান্ড বলল আমাকে। তারপরে বলল যে আগে তো মজা দিয়েছি, এখন আর মজা মজা তোমাকে আমি দিতে পারবো না। আমি বললাম, না, আমার প্রথম বাসর রাত, ঠিক আছে, তুমি আমাকে মজা দিবা। সে বলল যে না, আমি তোমাকে মজা দিতে পারবো না, কারণ বিয়ের আগেই তোমার সঙ্গে সব কিছু হয়ে গেছে, এখন তোমাকে আমার ওটা দেওয়ার কোনো ইচ্ছুক নাই। ওই তাহলে বিয়ে করছো কেন? তুমি যদি আমাকে মজাই দিতে না পারো, একটা মেয়ে চায় কি স্বামীর ভালোবাসা, সেই ভালোবাসাটুকু বাসর ঘরে যদি না দিতে পারো তাহলে কেমন স্বামী হয়েছো? সে বলল যে দেখো, আমি তো বিয়ের আগে করেছি। আমাকে বিয়ের আগেটা বিয়ের আগে, আর এখন যা করেছো বাসর রাতে বাসর রাত, ঠিক আছে? মানুষে বাসর রাত কাকে বলে? বাসর রাত তো বলে মধুর রাত। সেই মধুর রাত তুমি যদি আমাকে ভালোবাসা না দাও তাহলে আমি সেই ভালোবাসার মানুষকে দিয়ে আমি কি করবো? আর তোমাকে তো আমি বিয়ে করছি ভালোবাসাই তো বিয়ে করছি মজা করার জন্য। তুমি আমাকে আনন্দে ভরে দেবা, সুখ শান্তি দেবা, তোমাকে আমি সুখ শান্তি দেব, সবটাই তো করবো তোমাকে আমি। তো অনেকেই আছে দেখা গেছে বিয়ের আগে এটি করে, করার পরে তারপরে সে বাসর রাতে বউকে মজা দিতে পারে না। তো আমি চাইছিলাম আমার জীবনে একটা হাজব্যান্ড, কিন্তু যাকে চেয়েছি তাকেই পেয়েছি, কিন্তু সে আমাকে মজা দিতে পারে না, সে আমাকে বাসর রাত করবে না, সে বলছে বাসর রাতের দিন। তারপর আমি অনেক কথাই তাকে বললাম। আসলে কি একটা মেয়ে মানুষ স্বামীর কাছে চায় ভালোবাসা, সেই ভালোবাসাটুকু সে যদি না দিতে পারে তাহলে তো সমস্যা। তাহলে একটা মেয়ে একটা ছেলের কাছে কিভাবে থাকবো? সেই ভালোবাসা যদি না দেয়, নাই করে, তাহলে তো থাকা সম্ভব না, ঠিক আছে? আমি ওর সাথে সম্পর্ক করে বিয়ে করে আজকে ও যদি আমাকে ভালোবাসা যদি না দিতে পারে তাহলে তো সেই ভালোবাসার আমার কোনো দরকার নেই। আমি চাই আমার স্বামী আমাকে সবসময় ভালো রাখুক, আদর যত্নে রাখুক, সেটাই আমি চাই। কিন্তু সেই আশাটুকু আমার এতটুকু আশা পূর্ণ হলো না বাসর রাতে স্বামীর কাছ থেকে মানে ভালোবাসা পাওয়াটার। এতটুকু আমার জীবনে এই আফসোসটা রয়ে গেল। আর ও যাবেও বা কী করে, ও তো বিয়ের আগে যদি আমার সাথে সব করছে, এ কারণে ও চাচ্ছে না। কারণ বিয়ের আগে যে ছেলেরা মজা খায়া ফেলায় বাসর রাতে সহজে করতে চায় না। তারপরে তো দেখা গেছে বোর মনে সকাল্লাদ থাকে, কিন্তু সেই সকাল্লাদ তো হইল না। তো আমার জীবনে যে দুর্ঘটনা ঘটছে সেটা দেখা গেছে আপনাদের মাঝে বলতে আসলাম, তারপরও বললাম, কারণ সবাই তো একটা দুঃখ কষ্ট সেটা নিয়ে তো আসে ক্যামেরার সামনে বারবার। সে দুঃখ কষ্ট ছাড়া তো সে কখনো তো আর আসে না, সে দুঃখ কষ্ট নিয়ে তারপরে আসে। হয়তো ভাবতে পারেন যে এটা আবার আইসা বলা যায় কিসের জন্য বলে, দেখা গেছে এটা মনের দুঃখ কষ্ট থাকে তো, কারণ স্বামী যদি সুখ শান্তি না দেয় সে দুঃখ কাকে বলা যায়। হয়তো অনেকের যদি বান্ধবীরা এরা যদি থাকে তাদেরকে বললে তারা হাইসা উড়াই দেয়, কিন্তু মনের কষ্ট কখনো বোঝে না। তাই এই জন্য আপনাদের ক্যামেরার সামনে আমি আসলাম, আইসা এই জন্য বললাম। বলবো না কি বলবো, সবাই তো সবটা পছন্দ করে না। তো আপনাদের এই ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।